Bidhannagar পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ড হাতিয়ারা saradha polli তে জমা জল সরানোর দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুধু তাই নয়, এই saradha polli তে রয়েছে স্বাস্থ্য কেন্দ্র। জমা জলের কারণে রোগীদের সেখানে যেতে প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হচ্ছে।
রাস্তা তো জল ভর্তি, বাড়িতে জল। আমি যেইখানে গলিতে থাকি সেই গলিতে কোনো রাস্তাই হয়নি কোনো দিন। ড্রেন কাঁচা, সবার জ্বর, ডেঙ্গু, ম্যালেরিয়া।
কিন্তু বৃষ্টি তো এখন গত দুদিন
বৃষ্টি নেই, আপনি দেখুন না জল ভর্তি।
বৃষ্টি না হলেও এখানে নর্দমায় জলে রাস্তায় পুরো ভেসে যায়। হেলথ সেন্টারতে কোনো পরিষেবাই নেই। তারপরে উনি তো আসেই না, উনি শুধু আসে কুকুর কিছু বললে সেই নিয়ে দৌড়াদৌড়ি করতে আসে। এবারে রাস্তার কি অবস্থা, হেলথ সেন্টারের কি অবস্থা, তাদের মানে কোনো পরিষেবাই নেই, মানুষের কোনো পরিষেবাই নেই।
না, মানুষের জন্য কোনো চিন্তা ভাবনাই নেই ওনার।
আজকে ম্যাডাম এসছে, ম্যাডামকে নিয়ে এসছে।
বলছি কোনো দিনের জন্য councilor এখানে এসে পারে না,
উনি দুদিন ধরে ঝামেলা হয়েছে, উনি ওনাকে দেখা গেছে, তার আগে দেখাই যায়নি। আজকে তো নতুন বৃষ্টি হচ্ছে না, নতুন।
দেখাই যায়নি।
স্থানীয় বিরোধী দলের একমাত্র councilor গীতা সর্দারের স্বামীকে ঘিরে ধরে বিক্ষোভ মহিলাদের।
আছে আমাদের যেখানে জল পাস হয় সব অবরুদ্ধ হয়ে আছে। আমরা তবুও চেষ্টা করছি অনেক কিছু করার। আমরা পৌরসভাকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি। শুধু এলাকা সত্যি খুব বাজে অবস্থা হয়ে গেছে।
কিন্তু দীর্ঘদিন গত 3 দিন ধরে বৃষ্টি নেই,
দীর্ঘদিন জলটা আমাদের জল পাস হয় সোলঙ্গুড়ি চ্যানেল। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এর আগে শুনুন, এর আগে পাম্প বসিয়েছিলাম, দাঁড়ান, আরে হ্যাঁ না, এসব ফালতু কথা এই কোনো বলেন, এইসব কথা বলিনি না, এইসব কথা বলিনি।
গত 3 দিন ধরে বৃষ্টি নেই।
প্রুফ দেখান, প্রুফ দেখান, এসব কথা বললে হবে না, এসব কথা ফালতু, এটা না, এটা কোনো না। হ্যাঁ হ্যাঁ, নিশাকের জন্য এইক্ষুনি আমাকে রাস্তাটা উঁচু করতে হবে আর পুরো ড্রেন পরিষ্কার করতে হবে।
নিকাশির জন্য কি করছেন সেটা বলুন।
করে আমাদের জলের একটাই আউটলেট, সেটা হচ্ছে সুভাষপল্লী দিয়ে সোলঙ্গুড়ি চ্যানেল, যেখান দিয়ে সোলঙ্গুড়ি চ্যানেল ছাল বাগজোলা পিচকালা, এছাড়া কোনো আমাদের রাস্তা নেই।
স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে councilor এর কাছে অভিযোগ করেও হয়নি সুরাহা। সকাল থেকে হাতিয়ারা রোডে বাঁশ দিয়ে আটকে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছেন স্থানীয় মানুষ। স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, শুধুমাত্র ভোটের সময় দেখতে পান এলাকার councilor কে, পরবর্তী সময় তিনি এলাকায় আসেন না, মানুষের অসুবিধার কথাও তিনি শোনেন না। Bidhannagar থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.